বন্ধুরা আমি চৈতালি হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা বন্ধুরা আজও আমি বেশ কিছু হাসির জোকস নিয়ে চলে এসেছি আপনারা এই জোকসগুলি শুনুন আশা করি আপনাদের খুবই ভালো লাগবে তাহলে শুনুন কর্তা বুঝলে গিন্নি কাল রাতে স্বপ্নে আলাদিন এসে আমাকে তার আশ্চর্য প্রদীপ দিল আর বলল তুমি এটা নাও আর তুমি এটা জীবনে একবারের জন্যই ব্যবহার করতে পারবে তারপর এটা আবার আমার কাছে ফেরত চলে আসবে গিন্নি ইস তুমি কি ভাগ্যবান তা তুমি কি চাইলে কর্তা আমি আর কি চাইব তুমি ছাড়া আর কে আমার আছে তাই তোমার জন্য চাইলাম গিন্নি ইস কত ভালোবাসো তুমি আমাকে যাক কি চাইলে তুমি আমার জন্য কর্তা আমি আর কি চাইবো আলাদিনকে বললাম যে তুমি আমার গিন্নির যা বুদ্ধি আছে তাকে দশ গুণ বাড়িয়ে দাও গিন্নি ও তাই তারপর কি হলো কর্তা কি আর হবে আলাদিন আমার আর্জি শুনে সে কি হাসি কি বলবো হাসি আর থামতেই চায় না শেষমেশ বলল মূর্খ এটা জানিস না শূন্যকে যত দিয়েই গুণ কর শূন্যই থাকে মধ্যে থেকে তোমার জন্য আমার এত বড় সুযোগটা হাত ছাড়া হয়ে গেল বন্ধুরা এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি এটিও খুব মজার তাহলে শুনুন গার্লফ্রেন্ডের মেসেজ এলো আজ রাতে বাবা মার নেমন্তন্ন আমি বাড়িতে একা আসবে নাকি নানটুদা টাইপ করলো হ্যাঁ নিশ্চয়ই ডার্লিং এ আর বলতে সেন্ট করতে যাবে এমন সময় একটা ছিনতাই বাজ নানটুদার হাত থেকে ফোনটা ছিনিয়ে নিয়ে দৌড় লাগালো চোরের পেছন পেছন নানটুদা দৌড়াচ্ছে আর চেঁচাচ্ছে সেন্ট বাটন ভাই সেন্ট বাটনটা খালি চেপে দে ও ফোন তুই নিয়ে যা খালি সেন্ট বাটনটা চেপে দিয়ে যা ভাই আমার প্লিজ প্লিজ ভাই বন্ধুরা এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি এটিও খুব মজার তাহলে একটু শুনুন এক ভদ্রলোক প্রথম মেয়ের শ্বশুর বাড়ি গেছেন মেয়ের শ্বশুর আপনি চা না কফি খাবেন মেয়ের বাবা না না ও সব খাবো না মেয়ের শ্বশুর তাহলে হুইস্কি দেব মেয়ের বাবা তা দিতে পারেন কিন্তু জল দেবেন না মেয়ের শ্বশুর কেন মেয়ের বাবা আমাদের বাড়ির নিয়ম যে মেয়ে সন্তান না হওয়া পর্যন্ত মেয়ের শ্বশুর বাড়ির জল গ্রহণ করতে নেই বন্ধুরা এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি এটিও খুব মজার তাহলে শুনুন এক পাপি নড়কে গেল অবাক হয়ে দেখল ওদের শহরের নামকরা পণ্ডিত যিনি কখনো কোনো অন্যায় করেছেন বা মিথ্যা বলেছেন বলে শোনা যায়নি তিনিও সেখানে পাপি আর স্থির থাকতে পারল না পণ্ডিতকে জিজ্ঞেস করেই ফেললো আপনি এখানে পণ্ডিত কি করবো বাবা সবই আমার স্ত্রীর জন্য পাপি বুঝলাম না পণ্ডিত তিনি রোজ সকালে সেজে গুজে এসে আমায় জিজ্ঞেস করতেন কেমন লাগছে আমাকে তা বাবা গৃহশান্তির কথা ভেবে আমাকে মিথ্যা বলতেই হতো বন্ধুরা এখন যে এই জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি এটিও খুব মজার তাহলে শুনুন রাতের খাওয়া দাওয়া শেষ করে পচা তার বউয়ের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল আই লাভ ইউ পচার বউ রেগে মেগে বলল না না ছেলেকে রোজ রোজ আগে শুইয়ে দিলে হবে নাকি সামনে ইউনিট টেস্ট আসছে পড়তে বসাতে হবে তাহলে বন্ধুরা এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম এই রকম আরও অনেক হাসির গল্প মজার গল্প হাসির জোকস শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এবং ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আমি আবার আসছি পরের দিন অন্য কোনো মজার গল্প হাসির গল্প হাসির জোকস নিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি